এটা আমাদের কুষ্টিয়া ভার্সিটির চাইতেও প্রায় অন্তত 15-20 ডবল বড় হবে, এত বড় বিশাল এরিয়া। বাসে করে গাড়িতে করে যাওয়া লাগে এক ক্লাস থেকে আর এক ক্লাসে। আমি যাদের সাথে ঘুরছিলাম, থাইল্যান্ডে বাড়ি কয়েকজনের, রাস্তায় ঘুরছি রাত তখন প্রায় বাজে রাত 2টা। হঠাৎ দেখে একটা মোবাইল পড়ে আছে। আমার উনি ওনার ভাষা দিয়ে বলছেন, আপনার বাড়ি তো বাংলাদেশে, এই মোবাইলটার পাশ দিয়ে যদি শুধু বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়েরা না যায়, কিয়ামত পর্যন্ত পড়ে থাকবে, কেউ নেবে না। আমার কি সুনাম করলো না বাস দিল? আমার বলছে বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়েরা যদি যায় গায়েব করে ফেলবে। পৃথিবীর এখানে প্রায় 120টা দেশের ছেলে মেয়েরা আছে, কেউ এর পাশ দিয়ে গেলে ঘুরেও তাকাবে না যে লোকের জিনিস আমি কেন নেব। কিন্তু আপনারা যে এমন মানুষ, আমি ওনারে পরে হাসির ছলে বললাম যে ভাই আপনি কি আমার সুনাম করলেন না বাস দিলেন? আমি যে কথা তুলেছিলাম আজ বিবেকটা কাজে লাগিয়ে একটা বিসিএস ক্যাডার মাত্র 3 মাসের ভেতরে উনি আরবিও পড়ে নাই, শুধু বাংলা আর ইংরেজি ভার্সন পড়ে অলরেডি মুসলমান হয়ে গেছে। আর আপনার কি হয়েছে? এবার আসেন যারা বিশ্বাস করে যে জমিন আসমান আল্লাহ বানিয়েছে, আবু জেহেল যদি বিশ্বাস করে থাকে, একটু ভালো করে শোনেন তো, আপনি কোন দিকে তাকান? ওয়াজ দিয়েছেন, আপনি যদি না শোনেন না আরো একটু ভালো লাগবে। এভাবে ক্লাস করে মানুষ? আপনি কি পাস? হ্যাঁ, আপনি তো মানে ক্লাস করতে হলে অ্যাক্টিভ হওয়া লাগে। এইভাবে ক্লাস করা যায়? এই যে স্যার বসে আছে, জিজ্ঞেস করেন তো, এভাবে ক্লাস নেয় মানুষ? আরো অ্যাক্টিভ হন ভাই। আমি যে কথা বলি ওখান থেকে দেখবেন একটা শিক্ষা বের হবে। আমি আন্দাজে কোনো কথা পাচাল পাই না, অবশ্যই এখানে একটা শিক্ষা আছে, নাই তো বলতাম না। কি আছে সেইটা বের করার জন্য এই যে আন্টি শান্তি করছি। রব্বুল আলামিন বলেন, যেহেতু আসমান আর জমিন আমি বানিয়েছি, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। বানিয়েছেন যিনি, হুকুম চলবে তার, এ বিধান কার? তাহলে আপনার বিবেকের কি বলে যে জমিন আসমান আল্লাহ বানিয়েছে আর এখানে চলবে মানুষের তৈরি করা আইন? একটা কথা হইল।
তাহলে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ তাহলে জমিন আল্লাহর বিধান চলবে, আল্লাহর এখানে অন্য কারো বিধান চলতে পারে না।
পারে না।
যদি অন্য কারো আইন, অন্য কারো বিধান আপনি চালাতে চান, আপনি অবশ্যই শিরিক করছেন। আর শিরিক করলে লোকটা কি?
মুশরিক।
এইরকম মুশরিকের কাছে আল্লাহর বিধানের কথা বললে মন পাওয়া যাবে? তার কি হবে? রাগ হবে, গা জ্বলবে, মারতে আসবে। তাহলে বাংলাদেশে এবার বলেন তো, 92 ভাগ মুসলমান আমরা না 92 ভাগ মুশরিক?
মুশরিক।
আমাদের রাগ হয় কেন? দোষ তো আপনার না, আপনি শিরিক করে ফেলছেন। জমিন আল্লাহর, আপনি নিজে বলছেন এখানে আইন চলবে আল্লাহর, অথচ আপনি এমন এক দল করেন যে দল আল্লাহর আইন বিশ্বাস করে না। তাহলে আপনার শিরিক হচ্ছে না? আর এই কথাটা আমি একটু বাংলা, ইংরেজি, আরবি মিলে বলতে গেলে আপনার রাগ হয় না?
হচ্ছে।
এরপরও আমি জানি কিছু মানুষের মন ফিরবে না, কারণ ওদের আবু জেহেলের মতো খতম করে দেওয়া।
ঠিক।
খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। হে নবী, আমি ওদের অন্তরের উপরে মোহর লাগিয়ে দিয়েছি। আপনি যতই সুন্দর করে বলেন, নবীজি আবু জেহেলের কাছে 350 বারের উপরে দাওয়াত নিয়ে গেছে, এরপরও লোকটার মন তৈরি হয়নি।
ঠিক।
আমার মনে হয় 350 বার না, আমি তো আপনার কাছে এই 11.5 বছর তো আমি ময়দানে 3 বছর না জেলেছিলাম, বাকি সময় তো বহুবার আপনি আমার আলোচনা, আলেমদের আলোচনা শুনেছেন, এরপরও আপনার পরিবর্তন হয় না। আলেমরা কি কোনোদিন বলেছে এই জমিনে আমরা আমার বাবার আইন তৈরি করতে চাই?
না।
সবাই এক কথা সামারাইজ করে দেখবেন, সবাই বলতে চাই এই জমিনে আমরা আল্লাহর আইন চাই।
ঠিক।
এইটা শুনলে যদি কারো রাগ হয়, সে যেন বিশ্বাস করে তার দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে, আর শিরিক হলে সে লোকটা মুশরিক, এই জন্য তার গা জ্বলে।
ঠিক।
এবার কার খারাপ লাগবে এবার আপনি নিজে মিলিয়ে নেন, আপনি কি আসলে মুসলমান না মুশরিক। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা তেলাওয়াতকৃত আয়াত যেটা, আমি ছোট্ট ছোট্ট দুইটা আয়াত পড়েছি, 6666টি আয়াত, এটা প্রসিদ্ধ, আর বিশুদ্ধ হচ্ছে 6236টা আয়াত। এর ভেতরে মাত্র দুইটা আয়াত পড়েছি, আমি আগে পরও পড়তে পারতাম। এই দুইটা আয়াত থেকে কিছু কথা তাফসীর আকারে শোনাতে চান, আপনারা তাফসীর মাহফিল লিখেছেন, অথচ এখন চলছে নবীজির জন্মের মাস, সিরাত লিখে দিলে আমরা ওইভাবে সাজাতাম। যেহেতু তাফসীর লিখেছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো, শুনবেন তো নাকি?
ইনশাআল্লাহ।
আমি আগে একটু তেলাওয়াত করে তাফসীরের যে মূল নীতি আছে 15টা একটা একটা করে বলবো, এরপরে আমরা ভেতরে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। হ্যাঁ, এখান থেকে এবার একটা শিক্ষা বের হবে। রব্বুল আলামিন বলেন, তিলকা, এই আয়াতুন, এটা বহু বচন, এই আয়াতগুলো যেগুলো এখন আপনাদের সামনে আমি বলবো, এই আয়াতগুলো হচ্ছে আল কিতাব, কিতাবের আগে আলিফ লাম আছে, এরপরে আছে মুবিন। আল্লাহ পাক ভাই বললে বলতাম, আপনারা এখন যদি আমি পেটে বোম মারি, তিলকা মানে কি বলতে পারবেন? আপনার কাছে স্পষ্ট হয় কি করে? তার মানে আমি ওই মানের লোক চাচ্ছিলাম। এখান থেকে ডানে বামে আলেমগুলো যদি বলতো স্পষ্ট, আমি কোন প্রশ্ন করতাম না। যারা সবাই একবারে বললেন আমার কাছেও কোরআন স্পষ্ট না, আপনি মিথ্যা বলেছেন। কিতাব যদি আপনি স্পষ্ট করতে চান, কিতাবের কাছে আসা লাগবে। কথা বলেন না কেন?
ঠিক।
আপনি এই যে বয়সে আছেন, এই বয়সে এখন মাদ্রাসায় ভর্তি হয়ে সময় দিতে পারবেন? কি কথা বললেন না? আপনার বয়স এখন 55 বছর, আপনি এখন মাদ্রাসায় ভর্তি হয়ে সময় দিতে পারবেন? ওই 8 বছর 9 বছরে ভর্তি হয়ে যেভাবে পড়ছেন, পারবেন না।
জি।
এমন একটা মাদ্রাসা, এমন একটা বিশ্ববিদ্যালয় আছে যেখানে ভর্তি হয়ে গেলে আপনাকে কোরআন শিখাবে, সেটা বাংলাদেশে জামাত ইসলামী।
ঠিক।
আপনি হয়ে দেখেন, 15টা পয়েন্ট পূরণ করা লাগে প্রতিদিন। এই লোকটা খুব শিক্ষিত না, আপনাকে চিনি, ম্যাট্রিক পাসও করে নাই, কিন্তু এই জায়গায় আসার কারণে ওনাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সিস্টেম করে দেওয়া হয়েছে। প্রতিদিন কোরআন শরীফ শুদ্ধ করে পড়া লাগবে। আবার কয় আয়াত পড়বেন, বুঝে পড়েন না, আন্দাজে পড়েন না, আবার লেখা লাগবে। এক মাস পরে আবার দায়িত্বে যারা আছে তাদের দেখানো লাগবে। এর চাইতে বিশ্ববিদ্যালয় কোথায় পাবেন আপনি? আর আপনার যে বুড়ো বয়সে, বুড়ো বয়সে কোন ভার্সিটি আপনাকে নেবে? যেন আসেন এই বিশ্ববিদ্যালয়ে আপনাকে আলেম বানানো হবে।
ঠিক।
খুব বেশি দিন লাগবে না, মাত্র 6 মাস আপনি সময় দেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এই দেশের বহু আলেমের চাইতেও জ্ঞানী হয়ে যাবেন।
ঠিক।
আমার কথার অর্থ আপনি বুঝেছেন? আপনি স্পষ্ট হন কোরআনের কাছে এসে। বহু আলেম কোরআনের এই শব্দগুলো জানে না, কেন আলিফ লাম দেওয়া হয়েছে এটা বলতে পারে না। আমার মনে হয় এখানে যদি 100 জন আলেম থাকে, 50 জন বলতে পারবে না যে আলিফ লামের নাম কি। আলিফ লাম 4 প্রকার। এখানে যেটা আছে এটা নির্দিষ্ট করার জন্য আল্লাহ দিয়েছেন। কেন দিলেন? এই পৃথিবীতে কিতাব বলতে একটাই, কোরআন শরীফ। কোরআন বাদ দিয়ে পৃথিবীর যত বই আছে সব কোরআনের ব্যাখ্যা। যেভাবেই লেখেন না কেন ওটা কোরআনের ব্যাখ্যার ভেতরে পড়বে। আপনি যদি চাঁদ নিয়ে লেখেন, চাঁদের কথা কোরআনে নেই?
আছে।
বলেন বলেন।
আছে।
যদি এই জমিন নিয়ে লেখেন, জমিনের কথা কোরআনে নেই?
আছে।
যেটাই করবেন ওগুলো আসলে কিতাব না, ওগুলো কিতাবের ব্যাখ্যা। কিতাব কয়টা? আরো জোরে।
একটা।
কেমন কিতাব?
কি স্পষ্ট? বলেন বলেন।
স্পষ্ট।
আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। প্রশংসা করা লাগবে আমার। কেন? আমি আমার বান্দাকে কিতাব দিয়েছি। কিতাব কেউ দিতে পারে না, আল্লাহ নিজে পাঠিয়েছেন এটা তার বান্দার কাছে। এমন কিতাব দিলেন, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, যে কোরআনের ভেতরে, কিতাবের ভেতরে কোনো বক্ষতা নেই, যেখানে কোনো গোপন কথা আপনি পাবেন না। কোরআনে যা আছে সব স্পষ্ট কথা, সব ওপেন কথা, কোনো গোপন কথা আছে?
না।
আরো জোরে বলেন।
না।
এখানে কোরআনের নিয়মই এইটা, এর কাছে যদি কেউ বুঝে শুনে আসে সে আর জীবনেও গোপন থাকে না, সে ওপেন হতে চায়। আর আমরা এমন কিতাবের আলেম, এত স্পষ্ট চলছে দুনিয়া এখন, এত সহজ হয়ে গেছে, এর পরেও বলে হুজুর আমি গোপনে আছি। কি কিতাব পড়ে আলেম হয়েছে যে এতদিন গোপন থাকা লাগবে? হযরত ওমর যেদিন শুধু কোরআন পড়েছিলেন সূরা তাহা, সঙ্গে সঙ্গে তিনি ওপেন হয়ে গেছেন। আর আমরা এমন হুজুর সারা জীবন তো গোপনে আছি, এখন একটা সুযোগ এসেছে তাও বলছে গোপনে আছি। ও মনে হয় কিয়ামতেও গোপনে থাকবে। আর ঘুরছি সারা দেশ আমার এই হাতের ভেতরে, আমি তো দেখতে পাচ্ছি অবস্থা কি। জোয়ার যা উঠেছে, আমার বিশ্বাস ইসলাম এবার সংসদে যাবে যতই ষড়যন্ত্র করেন জীবনও ঠেকাতে পারবেন না।
ইনশাআল্লাহ। ঠিক।
বিভিন্ন ষড়যন্ত্রের কথা আসবে, কিন্তু এগুলো মোকাবেলা করার জন্য আমরা দায়িত্ব দিয়েছি একজনকে। কে? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমার জেলখানার 3 বছরের তাহাজ্জুদের নামাজের দোয়া ছিল এটা, আল্লাহ ইসলামের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে এই দেশে যারা ষড়যন্ত্রে মেতে আছে, আমি তো পারলাম না, তোমাকে দায়িত্ব দিলাম এদের ষড়যন্ত্রের বিরুদ্ধে তুমি যথেষ্ট। আল্লাহ পারবে না ইনশাআল্লাহ? উনি যে পারবে তার প্রমাণ জাহাঙ্গীরনগর, যেখানে টয়লেটের ভেতরে নামাজ পড়া লাগবে ইশারায়, সেখানে আজ আল্লাহু আকবার ধ্বনি উঠতেছে।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ।
সংসদেও ইনশাআল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি এবার যাবে। এখনো যারা আলেম, যারা ইমাম, যারা খতিব, এরা যদি বলে যদি আমি ইসলামের পক্ষে কাজ করি আর ইসলাম যদি এবার না যায় তাহলে আমার ইমামতি থাকবে তো? আরে ভাই, আপনি ইমামতি নিয়ে আসেন, ইমামতি থাকবে না মানে? শুধু ইমামতি থাকবে না, ওই কমিটির উপরে আর নির্ভর করা লাগবে না। ইসলাম গেলে আপনার বেতন দেওয়া হবে রাষ্ট্র থেকে।
ঠিক।
পশ্চিমবঙ্গে আমি বেশি থাকতাম আগে, কারণ এই সমস্ত জায়গায় তো আল্লাহর ওলিরা আসতে দিত না। তখন ওই জায়গায় থাকতাম পশ্চিমবঙ্গে। পুরা এলাকা আমি এই বাংলাদেশের মতো চষেছি, ওই পশ্চিমবঙ্গ পুরাটা মমতা ব্যানার্জি। ওই দেশের ইমামদের সাথে খতিবদের সাথে মিলে দেখলাম, আর একটা হিন্দু দেশ, অথচ ওখানে ইমাম, মুয়াজ্জিন, খাদেম আর খতিব চারজনের বেতন দেওয়া হয় রাষ্ট্র থেকে। মমতা ব্যানার্জি একটা হিন্দু মহিলা, সে যদি বেতন দিতে পারে ইমামদের, খতিবদের, মুয়াজ্জিনদের, আর আমরা ইসলাম নিয়ে গেলে ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামার বেতন রাষ্ট্র থেকে দিতে পারবো না?
ঠিক, পারবো।
শুধু যে টাকা পাচার হয়েছে ওইটা নিয়ে আসতে পারলে তো কিয়ামত পর্যন্ত বেতন দেওয়া যাবে।
ঠিক।
আপনি জানেন কত টাকা পাচার হয়েছে? এক দরবেশ 36,000 কোটি টাকা পাচার করেছে। 36,000 কোটি। আমার মনে হয় আমার মতো হামজারে কিয়ামত পর্যন্ত গুনতে দিলে আমি গুনি শেষ করতে পারবো না। একজন দরবেশই যদি এই করে, তাহলে যারা দরবেশ ওরা যে কি করেছে। সেদিন মনে হয় সিঙ্গাপুরে ছিলাম, যে হোটেলে উঠেছিলাম না, মালয়েশিয়া, 118 তলা হোটেল। আমি আর এক হোটেলে আমি বললাম এত জায়গা এত দূরে আমার দেখে আমার কাছে, ওই হোটেলটা 75 তলা। 75 তলার উপরে উঠে আমি জানালা খুলে দিয়েছি, আমার মনে আছে চা খাচ্ছে, আমি চেহারা দেখে বুঝে ফেলেছি। আমি যে সালাম দিলাম আসসালামু আলাইকুম, ও তো বলবে যে ওয়ালাইকুম আসসালাম না, বলছে হুজুর আমরা আগে পালিয়েছি। আরে একটা সালামের জবাব হইল, আমি দিলাম আপনার সালাম আর আপনি বলছেন আমরা আগেই পালিয়েছি, কি বলেন আপনি? না, ওই 4 তারিখে দেখলাম যে ভাব ভালো না, চলে এসেছি। তাই আপনি এই হোটেলে আছেন, অথচ আপনার তো শুনেছি যে 620টা বাড়ি। কত? 620টা বাড়ি ওর। না না, ওই যে ভূমিমন্ত্রী ছিল যেটা সাইফুদ্দিন জাবেদ নাকি না, ওর সাথে আরেক শয়তান আছে। বলছে হুজুর আমার সাহেব পাড়া আছে মালয়েশিয়া, আমার কানাডাতে বাড়ি আছে বেগম পাড়া, লন্ডনে আছে, এই যে এখানেও আছে পাশের রাষ্ট্র সিঙ্গাপুরে, কিন্তু আমি যেতে পারিনি। এই দেশে 20 লাখ বাঙালি থাকে, আমি যদি বাইরে যাই আমার ভত্তা বানিয়ে খুব গোপনে আসি, নামি না। এই যে রাত 2টো বাজে নেমেছি, আপনি আমার জন্য দোয়া করে, দোয়া আপনার জন্য আসবে, কি দোয়া করব? এখন দোয়া করলে তো বদ দোয়া হবে। আপনি কি করেছেন? 620টা বাড়ি মানুষ বানায়, আমার একটা বাড়ি, তাই আমি মনে হয় বছরে 2-3 মাস থাকতে পারি, বাকি সবসময় রাস্তায় থাকি। আপনি কবে থাকবেন বাড়িতে?
এই জন্য এদেশের আলেম ওলামারা এখনো যে ভয়ে চিন্তায় আছে, কোনো ভয় নেই আপনার, কোনো চিন্তা নেই। ইসলাম এবার আসবেই, আর আপনারা সবচাইতে বেশি সুযোগ সুবিধা পাবেন। সে কওমি বলেন, আলিয়া বলেন, খারেজি বলেন, যাই বলেন।
ঠিক।
কিন্তু কিছু আলেম নামধারী এদেরকে এই বাম আর রামরা এখনো পর্যন্ত পেছনে লেগে আছে। জামাত ইসলামী বাংলাদেশের বিপক্ষে একটা কথা লাগিয়ে দেন, এরা আসলে নাকি মাদ্রাসার বেতন বন্ধ করে দিবে। এটা শয়তান বিশ্বাস করবে? এটা আপনার কথা না, আমরা জানি আপনাকে দিয়ে রাম আর বামরা বলাচ্ছে। আমার ভাইরা, এটা কেতাব যেহেতু স্পষ্ট, আমরা স্পষ্ট কথা এবার বলবো। এটা যদি কেউ রাজনীতির গন্ধ খুঁজে মনে করেন এটাও আমাদের মতো ধান্দাবাজি, এক চোর আর একজন চোর মনে করে। কথা বলেন না কেন?
ঠিক।
আমি তো কোরআনের আয়াত দিয়ে স্পষ্ট কথাই বলবো এবার, কিন্তু আপনার ভেতরে দোষ আছে, আপনি মনে করবেন আমিও মনে হয় আপনার মতো ধান্দাবাজ। না, আপনার মতো ধান্দাবাজ বাংলাদেশ জামাত ইসলামীতে নেই। কারণ এই দেশে জামাত ইসলামী একমাত্র দল যারা গ্যারান্টি দিয়েছে, যদি এই দেশে রাষ্ট্র ক্ষমতায় তারা যেতে পারে, এক টাকার মালিক তারা হবে না।
ঠিক।
আমিরে জামাত ঘোষণা দেয়নি যে এই দেশ থেকে যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয় জামাত ইসলামী থেকে, 5 বছরে তাদের এক টাকা বাড়বে না। অন্য কোন দলের লোক এই ঘোষণা দিক, ওই দল থেকে এমপি দাঁড়াবে না। কি কথা বলেন না কেন? আমার নিজের আসনে একজন আছে, উনি ঘোষণা দিয়েছে এই সিট রক্ষা করার জন্য আমি দরকার হয় 50 কোটি টাকা খরচ করব। আপনার কি লাভ? আমার এক টাকা খরচও নেই, তোলার ধান্দাও নেই, আর আপনি 50 কোটি টাকা যদি খরচ করেন, আল্লাহর কসম আপনি 100 কোটি টাকা মারবেন। এরকম মারিং কাটিং ছাড়া তাদের মতো আমরা হব এবার? বলেন বলেন।
না।
ওরা তো আমাদেরকে এইটাই মনে করে, এই জন্য ট্যাগ দেয় যে আমরা নাকি ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি। কে বলেছে আপনাকে? আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। জান্নাতে যাওয়া যায় কি করে আমরা রাস্তা দেখাই। আপনি এভাবে দেখান, আপনারটাও মানুষ যাবে। আপনি দেখাতে পারেন না, আপনি শুধু আছেন মারিং কাটিং এর ধান্দায়। বাবা শাহজালাল, কুত্তা বিড়াল সব হালাল, সব হালাল করে দিয়েছে। কুত্তা বিড়াল কি সব হালাল? কিন্তু মানুষের কাছে তো মনে হচ্ছে সব হালাল হয়ে গেছে। আল্লাহ এত শত শত ঘটনা দিয়েছেন কোরআনে, তার ভেতরে একটা ঘটনা আমাদেরকে শোনাচ্ছেন আশার সঞ্চার করার জন্য। দেখেন তো আপনার আশা জাগে কিনা। নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হক। নাতলু মানে আমি তেলাওয়াত করছি, কে?
বলেন বলেন।
আল্লাহ।
আল্লাহ বলেন, আমি তেলাওয়াত করছি আলাইকা, আপনার কাছে বা আপনার উপরে আমি তেলাওয়াত করছি আপনার নিকটে, মিন নাবাই, ঘটনা থেকে। কার ঘটনা? মুসা ও ফেরাউনা, মুসা এবং ফেরাউনের বিল হাক্কি, সত্য ঘটনা। তার মানে এখন যেটা বলা হবে এটা মিথ্যা।
না।
বলেন বলেন।
না।
আল্লাহ বলেন, আমি সত্য ঘটনাটাও যেমন তেমন ভাবে না, যথাযথ ভাবে তোমাদেরকে আমি শোনাচ্ছি। হ্যাঁ, এটা শুনলে কি হবে? লিকৌমি ইউমিনুন, যে জাতির ভেতরে আমি আল্লাহর প্রতি বিশ্বাস আছে, এই ইমানদারদের জন্য আমি বর্ণনা করছি কি হয়েছিল শোনো, তোমরা তো ওই সময় ছিলে না। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, অবশ্যই ফেরাউন এই জমিনের ভেতরে ছিল একজন স্বৈরাচার, সন্ত্রাসী, সীমা লঙ্ঘনকারী। আমি একটা শব্দ যদি বানিয়ে বলি, যারা এখানে বোঝেন তাদের জিজ্ঞাসা করেন, আমি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়েছি। বলেন তো আল্লাহ 1500 বছর আগে না হাজার হাজার বছর আগের ঘটনা এটা, এই নাজিলই হয়েছে এই ঘটনাটা 1500 বছর আগে। তিনি বললেন, এই পৃথিবীর জমিনে একজন ফেরাউন ছিল, সে ছিল সীমা লঙ্ঘনকারী। কি করেছিল সে? ওয়াজাআলা আহলাহা শিয়া, এই জমিনে ওর দেশের মানুষের ভেতরে দলে বিদলে মানুষকে বিভক্ত করে রেখেছিল। আমাদের বাংলাদেশের দিকে তাকানি, 54 বছরে বহু মানুষ এই দেশে দায়িত্বে এসেছে, তাদের একমাত্র টার্গেট ছিল ইসলাম যেন এক জায়গায় হতে না পারে। এবার একটু এই 8টা দল ইসলামী এগুলো একটু এক জায়গায় এসেছে, অনেকের মাথা খারাপ হয়ে গেছে। ফেরাউনের অভ্যাস ছিল এই, ওর কর্মসূচি দিয়ে রেখেছিল এরা যেন এক জায়গায় হতে না পারে, এদের দলে বিদলে বিভক্ত করতে করতে ছোট ছোট দল বানিয়ে দাও। এ বাংলাদেশে এমনও দল আছে, উনি সভাপতি, ওনার ছেলে সেক্রেটারি, আর কেউ নেই। কি আমি বানিয়ে বললাম? জেলখানায় আমার সাথে একজনের দেখা হয়েছিল, ওনার নাম আব্দুল মতিন, উনি হচ্ছে আল্লাহর দলের সভাপতি সারা বাংলাদেশের। ওনারে বললাম যে ভাই আপনি তো সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। আর লোক বলছে আর কেউ নেই। ওইটা একটা দল, আল্লাহর দল। এরকম দলে বিদলে বিভক্ত করে রেখেছে। 73টা দল চলছে বাংলাদেশে এখন, শুধু নিবন্ধিত দল 49টা। বাংলাদেশে আরো যেগুলো আছে আমি সেই দিন হিসাব করে দেখলাম 73টার উপরে। তাহলে এই যে ফেরাউন এই কাজ করেছিল হাজার হাজার বছর আগে, আর এই লেডিস ফেরাউন আমাদেরকে দলে বিদলে বিভক্ত করে রেখেছিল এই কয় বছরে। কিন্তু ফেরাউনের সাথে দেশের কাজ মিলছে না। ফেরাউনের কাজ আর একটা ছিল, তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাহুম। ওই ফেরাউন দুর্বল করে রেখেছিল এই দলে দলে বিদলে বিভক্ত করে। ওই দেশে পুরুষদেরকে সে মেরে ফেলতো আর মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো। এর দুইটা অর্থ হতে পারে, হয়তো সন্তান হত্যা করেছিল লাখের উপরে, আপনারা জানেন। পুরুষদেরকে মেরে ফেলার অর্থ কি? এই ফেরাউন লেডিস স্ট্যাটাস বিদায় নিয়েছে, এটাও কিন্তু এই কাজ করেছিল। পুরুষদেরকে সরাসরি হয়তো জবাই করে মেরে ফেলেনি, কিন্তু একটা মানুষ যোগ্যতা সম্পন্ন হওয়ার পরে শুধু দলীয় পরিচয় দেখে তার চাকরি হয়নি, তার মানে তাকেও মেরে ফেলার সময়। আমি কথা বোঝাতে পারিনি? মাওলানা এনামুল হক যেখানে ওঠার কথা যেই জায়গায়, ওনার শুধু দলীয় পরিচয় থাকার কারণে ওই জায়গায় উঠতে দেয়নি, ওনারে বসিয়ে রেখেছে সেই যে নিচের চেয়ারে ওখানে। ওখান থেকে অথচ এই 15 বছরে ওনার ওঠার কথা 5 সিঁড়ি পার হয়ে, এই যে উঠতে না দেওয়া, এটাও মেরে ফেলার শামিল। এই কথা বলে না। আমার সামনে আমি নিজে মনে করেন আমার রোল নাম্বার 1, 50 নাম্বার যার, তারে এনে আপনি বসিয়ে দিয়েছেন চেয়ারে, বলেন তো আমাকে মেরে ফেলা কিনা? ফেরাউন এটা করেছিল ওই জামানায়, আর এই জামানায় ফেরাউন এখন ঠিক এই কায়দায় পুরুষদেরকে অলরেডি শুধু ইসলাম মানার কারণে তারা কোন জায়গায় নিয়েছে, ক্লাস 5 এবং 8-এ বৃত্তি পরীক্ষায় আগে 100 মার্ক ছিল, এই জালেমরা এসে ওইটা তুলে দিয়েছে। এর যে কিছুদিন আগে দুই নবীর নাম নিয়ে যিনি বসে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, কয় নবী? দুই নবীর নাম। অথচ গানের মাস্টার নিয়োগ দিল, শরীর চর্চার মাস্টার নিয়োগ দিল, 1 থেকে 5 পর্যন্ত একটা আলেম মাওলানা নিয়োগ দিতে পারে নাই। এই কথা বলেন না কেন? এই দাবি নাটোরবাসী করে কিনা যে আমরা প্রত্যেকটি প্রতিষ্ঠানে 1 থেকে 5 পর্যন্ত একজন আলেম মাওলানা টিচার চাই? এই দাবি আছে কার? দেখি লিল্লাহি তাকবীর।
আকবার।
হ্যাঁ দেখেন তো, হাত তোলেন লিখে দেখেন, এটা রেকর্ড হচ্ছে, তোলেন। আপনি কোরআনের পক্ষে আছে এটা আজকে হাত তুলে দেখান। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যদি নাও যায়, এটা আরো সে চলে গেছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইব্রাহিম নবীর পক্ষে একটা ব্যাঙ প্রসাব করেছিল, তাই আল্লাহ তারে কবুল করে নিয়েছে, তার প্রসাবও পাক। আর আপনি আজকে কোরআনের শিক্ষার পক্ষে হাত তুলে কিয়ামতের দিনে হাত আপনাকে জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা চালাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ভাইরা, তাহলে পুরুষদেরকে মেরে ফেলতো আর মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো ভোগ করার জন্যে, অথবা তাদেরকে দিয়ে জেনা ব্যভিচার করিয়ে করিয়ে সমাজটা নষ্ট করার জন্যে। ইন্নাহু কানা মুফসিদিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় সে ছিল ফাসাদ সৃষ্টিকারী, সীমা লঙ্ঘনকারী, বিশৃঙ্খলাকারী। এ পর্যন্ত আল্লাহ যদি শেষ করে দিতেন, এই আয়াতগুলো আমি বলতাম না। এবার একটা আশার বাণী শুনিয়েছেন, ওয়ানুরিদু আন্না মুন্না। আল্লাহ পাক বলেন, আমি একটা ইচ্ছা করলাম। এই এদিকে তাকান, ইচ্ছা করছে আমির হামজা কে?
না, আল্লাহ।
আরো জোরে বলেন।
আল্লাহ।
আল্লাহ বলেন, আমি একটা ইচ্ছা করলাম। কি? আন্না মুন্না, আমি অনুগ্রহ করব, দয়া দেখাবো, আলাল্লাযিনা, তাদের উপরে, আলাল্লাযিনা ইসতুদঈফু ফিল আরদ, এই জমিনের ভেতরে ফেরাউন যাদেরকে দুর্বল করে রেখেছিল, জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে।